এরা হলেন মিসেস রিনা এবং মিস্টার হাসান। আর আজ হলো সানডে। এদের দুজনের সানডে রুটিন একদম সেট।
আরে, কারেন্ট নেই! আইপিএস এ টিভি আর ওয়াশিং মেশিন দুটো চলবে না।
চলবে, চলবে, দুটোই চলবে।
আইপিএস এ মাইক্রোওয়েভ আর মিক্সার গ্রাইন্ডার একসাথে চলবে না।
চলবে, চলবে, দুটোই চলবে।
আরে, আইপিএস এ এসি আর কম্পিউটার একসাথে চলবে না।
চলবে, চলবে, দুটোই চলবে।
কিন্তু কিভাবে?
ওটা এভাবে, কারণ এখন আমাদের ঘরে আছে SR battery ইন্ডাস্ট্রিজের 300 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি। তাই এখন এসি, ফ্রিজ, টিভি সব চলবে লম্বা সময় ধরে। হ্যাঁ, লোডশেডিং এর চিন্তা আর নেই। ব্যাটারি ব্যাকআপ দারুণ।
SR battery ইন্ডাস্ট্রিজের টল টিউবুলার ব্যাটারি। এতে রয়েছে পুরো 5 বছরের গ্যারান্টি, নির্ভরযোগ্য পারফরম্যান্স, দীর্ঘস্থায়ী শক্তির নিশ্চয়তা। আজই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।